হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে এসেছি একটা নতুন পেঁপে বাগানে। আপনারা অবগত আছেন যে গতদিন আমরা ড্রাগন বাগানে একটা ভিডিও করছিলাম, আজকে আমাদের দ্বিতীয় ব্লগ। আজকে আমরা এসেছি পেঁপে বাগানে। এই পেঁপে বাগানটা আপনাদের ঘুরায় ঘুরায় দেখাবো কীভাবে চাষ করতে হয়, কীভাবে কী করতে হয় এবং কীভাবে পেঁপে ভালো ফসল পাওয়া যায় এবং কীভাবে মানুষ এই যে চাষ করে সে সম্পর্কে আপনাদের আজকে অভিজ্ঞতা বিনিময় করবো। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ব্লগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং বেল আইকন ক্লিক করুন। এই বাগানটা যে পরিচর্যা করেছে এবং চাষ করেছে, এই পেঁপা সম্পর্কে যদি কিছু অভিজ্ঞতা থাকে তুমি শেয়ার করতে পারো সবাইকে।
এই পেঁপে বাগান আমার নতুন শুরু করছি, সেরকম তেমন আমার কোনো অভিজ্ঞতা নাই। আর এই অভিজ্ঞতা না নিয়ে চাষ করতে গেলে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। যেমন আপনাকে দেখাই, আপনি একটু এই গাছটা দেখান। এই যে এই গাছটা, এই বাগানের এই গাছটা একটু রোগ লাগা গাছ, আপনার মাকড়স না আপনার ই আছে যে কি বলে ওটাকে, মাছি, সাদা মাছি, সাদা মাছির আক্রমণে এই গাছের অবস্থা। তারপরে সব থেকে বড় বিষয় হচ্ছে কি, গত এই বছরে আবহাওয়াটা খুবই খারাপ। আবহাওয়ার জন্য গাছ সেরকম মোটা হয়নি, ফলন ভালো হয়নি। আমার এইখানে আপনার 4 বিঘা চাষ আছে পেঁপে বাগানে। তো 4 বিঘায় বয়স 8 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত সেরকম বেনিফিট পাই নাই। তো দেখি, আশা করছি যে ফাল্গুন মাস পর্যন্ত কিছু একটা পাওয়া যেতে পারে। এই রোগ লাগা গাছের পরিমাণ অনেক বেশি ছিল, কেটে ফেলে দেওয়া হয়েছে। আর কয়েকটা আছে, এগুলো পরিষ্কার করে ফেলবো।
এখন পর্যন্ত কত টাকার পেঁপে বিক্রি করা হয়েছে?
এখন পর্যন্ত পেঁপে বিক্রি করছি 1,20,000 টাকার মতো।
খরচ হয়েছে কেমন?
খরচ 2 লাখ টাকা হয়েছে।
তার মানে এখনো অনেক ইয়ে বাকি আছে,
এখনো 80,000 টাকা ঘাটতি আছে। তো দেখা যাক, আশা করছি আর দুইবার বিক্রি করলে ঘাটতি পূরণ হয়ে যাবে। কিন্তু গাছ তো নাই, দেখেন ওইগুলা ফাঁকা, অনেক গাছ, এরকম প্রায় 300 গাছ মারা। এই যে এইগুলা সব ফাঁকা।
এগুলো কোনো পেঁপে নাই, এগুলো সবই ফাঁকা। তারপরেও মোটামুটি গাছের অবস্থান মানে আবহাওয়ার তুলনায় মানে অনেকের তো বাগান উঠাই দিছে, সেই তুলনায় আমার বাগানটা এখনো ভালো আছে। তো যতটুকু আছে এগুলো পরিচর্যা করলে কিছু একটা বেনিফিট পাওয়া যাবে। তারপরেও এই বাগানের যে মেন দিক নির্দেশনা দেয় আমার চাচা ওখানে আছে, জি জি জি, আমি তো সেরকম কিছু বলতে পারবো না, উনি সব কিছু বলতে পারবে।
আবার তার কাছে শুনবো অনেক কিছু।
ঠিক আছে, আসেন।
ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখাচ্ছি যে পেঁপে বাগানটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আপনারা দেখছেন অনেক জায়গায় গাছ নষ্ট হয়ে যাওয়ার ফলে কিছু কিছু গাছ কাটা হয়েছে এবং কাটার ফলে এখানে কিছু জমি পরিষ্কার করে আগাছা পরিষ্কার করে এখানে সমন্বিত চাষ করা হচ্ছে। সেক্ষেত্রে সমন্বিত চাষের ক্ষেত্রে এখন এখানে পেঁয়াজ লাগানো হচ্ছে। পেঁয়াজের পরে খানিকটা জায়গাতে রসুন লাগানো হবে এবং আরো কিছু জায়গাতে আলু লাগানো হবে। তো এই চাষটা এখন সমন্বিত চাষে দাঁড়াইছে। আপনারা দেখছেন যে এখন পেঁয়াজ লাগানো চলছে। আমার বন্ধু পেঁয়াজ লাগাচ্ছে, এখানে চাচা আছে, আপনারা দেখছেন। যা বলছিলাম আমরা চাষ সম্পর্কে, তো এইখানে কিছু কিছু পেঁপে গাছ নষ্ট হয়ে গেছে, ভাইরাস হয়ে আক্রমণ হয়েছে।
ভাইরাসের কারণে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তো
এখন এই জায়গাটা ফেলে না রেখে আমি চিন্তা করলাম যে জায়গাটা হলো আমি যদি চাষ করি তা এখান থেকে আমার নিজের খাওয়ার জন্য এখানে ধরেন এখন রসুন পেঁয়াজের অনেক দাম, তা আমি চিন্তা করলাম এখানে যদি আমি এখানে রসুন পেঁয়াজ যদি লাগাই সেখান থেকে আমার বাড়ির যে রসুন পেঁয়াজ যেটা লাগে সেটা হয়তো আমার হয়ে যাবে, সাথে আমি যদি এটা কিছু বিক্রিও করতে পারবো।
হুম হুম
আর সাথে এখানে ওই পাশটায় আমি আলু লাগাবো, এই যে দেখছেন ওই পাশটায় আলু লাগাবো, ওই পাশটা পড়ে আছে ওই পাশটা আলু লাগাবো।
এই যে বেড তৈরি করা হয়েছে।
ওর আরো ওইদিকে 7 কাঠা জমি নষ্ট হয়ে গেছে আমার পেঁপে, তা ওইখানেও আলু লাগাবো, মোট 8 কাঠা আলু লাগাবো। দেখা গেল আমার এখানে পেঁপে চাষটা হলো, সাথে আমার আলাদাভাবে আমি এখান থেকে হয়তো 20,000 টাকা একটা মুনাফা এখান থেকে নিতে পারবো। ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনাকে পরিচয় করে দিই, এটা আমার বন্ধু এবং সে কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষক। সে কিন্তু শিক্ষকতার পাশাপাশি চাষ করছে। আপনারা হয়তো অবগত আছেন যে কৃষক পেশাটা হচ্ছে একটা অন্যরকম একটা পেশা। আপনারা যাই বলেন, যে যাই করুক না কেন, কৃষকের পেশাটা অন্যরকম একটা পেশা। এটা সর্বস্তরের মানুষই করতে পারে। সে ব্যাংকার হোক, সে শিক্ষক হোক, সে যাই করুক না কেন, ব্যবসা করুক। তো আমার এই বন্ধুর প্ল্যানিংটা বা পরিকল্পনা অনেক সুন্দর ছিল। সে পেঁপো গাছ লাগাইছিল, পেঁপোর মাঝে কিছু জায়গা নষ্ট হয়ে গেছে, গাছ নষ্ট হয়ে গেছে, সেটা ইয়ে করে সে পেঁয়াজ করছে, রসুন করছে। ওইদিকেও দেখছি যে কলা লাগাইছে, সে সবরি কলা লাগাইছে এখানে লাইন দিয়ে চারি সাইডে, এবং সে হচ্ছে আলু লাগাচ্ছে।
আপনারা চেষ্টা করলে, আপনারা যদি ইয়ে থাকে, মন মানসিকতা ঠিক থাকে, আপনারা করতে পারেন চাষ। দেখলেন আমার বন্ধু বলল যে সে পেঁপা গাছের ভিতরে পেঁয়াজ লাগাইছে, রসুন লাগাইছে এবং আলু লাগানোর পরে গরম চলছে।
ও
আপনার আরেকটা জিনিসও বলছে যে চারিদিকে কলা আছে এবং তার সাথে আপনার আরেকটা জিনিস বলতে ভুলে গেছি আমি, হলুদ লাগাইছে।
চারিপাশ দিয়ে কলা আছে,
দেখছেন চারিদিকে কলার সাইডে এভাবে লাইন করে হলুদ গাছ লাগানো আছে। তো এই চাষ পরিকল্পনা এবং এই চাষ কিভাবে কি করতে হবে এবং কিভাবে কি করা যায়, সার বিভিন্ন রকম বৃত্তান্ত সবকিছুই যে প্ল্যানিং করছিল সে হচ্ছে আমার সে বন্ধু। আর এখন আপনাকে আমার সেই বন্ধুকে জিজ্ঞাসা করবো যে চাষ সম্পর্কে কিভাবে কি করছে এবং কি প্ল্যানিং দিচ্ছে এবং কিভাবে করতে হবে। আপনার সাথে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপনারা একটু জিজ্ঞাসা করলে অবশ্যই জানাবেন। এখন আমরা ওই বন্ধু এই চাষ সম্পর্কে বিভিন্ন রকম কথা বলবে। আপনাদের জিজ্ঞেস করছিলাম বা আপনাদের বলছিলাম যে এই চাষের সম্পূর্ণ প্ল্যানিং দাতা এবং যার পরামর্শে এই চাষটা করা হয়েছিল আমার সেই বন্ধু, সে চাষ সম্পর্কে অনেক বোঝে এবং অনেক জানে। সে প্রায় 30-40 বিঘে চাষ করছে বিভিন্ন রকম। আপনাদের বলছিলাম সেদিন যে ড্রাগন বাগানে গেছিলাম, সে ড্রাগনটাও চাষ করছে, তার পেয়ারা আছে এবং বিভিন্ন রকম সে চাষ করে। তো আজকে এই পেয়ারা, এই পেঁপা সম্পর্কে তার সাথে অভিজ্ঞতার বিনিময় শেয়ার করবো আপনাদের মাধ্যমে।
সেগুলো পরে দেখাবো।
আপনাদের জানার থাকলে অবশ্যই আমাদের জানাবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার এবং বেল আইকনটা ইয়ে করবেন। হ্যাঁ বন্ধুরা, এখন আমাদের জিজ্ঞেস করবো যে এই পেঁপা সম্পর্কে, এই পেঁপার ধরন সম্পর্কে এবং এই পেঁপা সম্পর্কে তোমার অভিজ্ঞতা শেয়ার করো।
পেঁপাটা হচ্ছে এই জাতটা আছে না, এই জাতটা সবচেয়ে ভালো জাত।
ও হাঁটুক, ই করো, ও হাঁটুক, হ্যাঁ সুন্দর করে করবো। হ্যাঁ
এই জাতটা হলে পরে চাষি অনেকটা উইনার হতে পারে।
লাভবান।
তারপরে মনে করেন এবছরে কি বলবো, এই কারণ হচ্ছে যে আমার এই ছেলেরা পেঁপা চাষ যে করেছিল খুব ক্ষতিগ্রস্তর ভেতর পড়ে গেছে, পেঁপাটা রোগ লেগে গেছে। তো এবছর আবহাওয়াটা ভালো না, আবহাওয়াটা খুব খারাপ, এই জন্যে ছেলেরা খুব একটা লাভবান হতে পারেনি, এখনো লস আছে বাগানে। দেখা যাক আগামী ফাল্গুন চৈত্র মাসে হয়তো কিছু টাকা ওরা ইয়ে হতে পারে।
আপনি কাজ করবেন, কাজ করতে কিছু বলবেন যে আমি এখানে 2 3 3 4 শুরু থেকে আমি
ওই সময় তো পেঁপাটার দাম ভালো থাকে, এখন পেঁপের দাম কম।
আছি।
তবে মাঝামাঝি কলাও লাগিয়েছে, পেঁয়াজ লাগিয়েছে, এইসব অনেক কিছু করেছে।
এবার ওষুধ আমাকে দিন আপনি আপনার মতো বলবেন চেষ্টা করবেন, ঠিক আছে? আপনি কেন ওই মোবাইল দিকে তাকানোর দরকার নেই, আপনি বলবেন যে আমি এখানে শুরু।
এই 4 বিঘা জমি তো পেঁপে লাগাতে বলেছিলাম আমি।
বন্ধুরা, আপনাদের এতক্ষণ ঘুরায় ঘুরে বিভিন্ন রকম পেঁপে দেখাইছি এবং পেঁপের বিভিন্ন চাষ সম্পর্কে সব কিছু জায়গায় যা আপনাদের দেখানো হলো, আপনারা দেখছেন। হ্যাঁ, এইখানে একটা পেঁপে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, পেঁপেগুলো অনেক সুন্দর হয়েছে একটা গাছে। এরকম পেঁপে প্রায় গাছে 80% গাছে এরকম আছে যে পেঁপে এত সুন্দর সুন্দর আছে। তো আপনারা এই চাষটা করতে পারেন, খুব ভালো একটা চাষ, লাভবান একটা চাষ। যদি আপনার সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হবেন। এবং এই পেঁপার সাথে বিভিন্ন রকম চাষ করতে পারেন আপনারা, পেঁয়াজ করতে পারেন, হলুদ করতে পারেন, ইয়ে করতে পারেন, কলা করতে পারেন, রসুন করতে পারেন। তো অবশ্যই আপনারা পরামর্শ নেবেন যারা এই চাষ সম্পর্কে বোঝে এবং যারা এই চাষ করে তাদের সাথে যোগাযোগ করবেন। এবং যোগাযোগ করলে আপনারা হয়তো বা চাষ সম্পর্কে চাষে অনেক লাভবান হবেন। সাথে থাকুন, ধন্যবাদ। পেঁপা গাছের ভিতরে পেঁয়াজ লাগানো শেষ হয়েছে, এখন রসুন লাগানো চলছে। এই দুটো বিশিষ্ট চাষি লাগাচ্ছে। এই যে পেঁপা গাছ, এই যে পেঁপা গাছ দেখছেন, পেঁপা, এই যে পেঁপার ভিতরেই এই যে সমন্বিত চাষ করা হচ্ছে। পরিবেশটা অনেক সুন্দর। সম্মানিত বন্ধুরা, একটা কথা আছে জানেন তো আপনারা, যে প্রতিদিন বাড়িতে পেঁপো খান, বাড়ির থেকে ডাক্তার দূর করুন। অর্থাৎ পেঁপো ছানা, পেঁপো রান্না, পেঁপো যত বাড়িতে ব্যবহার করবেন তত রোগবালাই আপনাদের কম হবে। বাগানটা শুরু থেকে শেষ পর্যন্ত এবং পেঁয়াজ লাগানো বলেন, আলু লাগানো বলেন, পেঁপো লাগানো বলেন, কলা লাগানো বলেন, সব কিছু যে সব শুরু থেকে ছিল, তার সাথে কিছু শুনবো। চাচা, আপনি কতদিন থেকে এখানে আছেন?
আমি 6 মাস মানে আছে,
আচ্ছা, 6 মাস থেকে। আপনারা কি পেঁপো শুরু থেকে আছেন?
একদম পুরো ঠিক শুরু।
তো এই পেঁপো কেমন কি মনে হচ্ছে আপনার? বিভিন্ন আগে কি কোনোদিন চাষ করছেন?
জি করেছে।
যে কি অবস্থা এখন এই চাষ আর এই চাষের মধ্যে পার্থক্য কি মনে হচ্ছে?
এই পেঁপে চাষটা খুবই সুন্দর।
আচ্ছা,
সব দিকেই ভালো।
এই যে আপনি পেঁপে গাছের ভিতরে পেঁয়াজ লাগাচ্ছেন, রসুন লাগাচ্ছেন, এগুলো কি মনে হচ্ছে আপনার চাষটা সম্পর্কে?
কাছাকাছি সবাই ভালো। এর চাষটা খুবই সুন্দর হবে।
এই যে পেঁপার ভিতরে পেঁয়াজ লাগাচ্ছে, এটা আপনার এই যে পেঁয়াজটা লাগাচ্ছেন, এটা কলিকাতার চাহিদা মিটবে, তাই তো?
জি,
ও, তা এই চাষটা কেমন হচ্ছে আপনার কাছে কি মনে হচ্ছে?
খুবই সুন্দর লাগছে।
সাথে থাকুন, আমাদের ব্লগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং বেল আইকন ক্লিক করুন।